আজকে আমি নারকেল পুলি বানানো দেখাতে চলে আসলাম। খুব সহজভাবেই আমি নারকেল পুলি বানাবো। প্রথমে আমি নারকেলগুলো সুন্দরভাবে কুড়িয়ে নিলাম, মিহিভাবে কুড়িয়ে নিতে হবে। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি আমার পরিমাণ মতন চিনি নিয়ে নিয়েছি। এখন নারকেলগুলো সুন্দর কড়াইতে ঢেলে নিচ্ছি। নিয়ে এখানে পরিমাণ মতন চিনি নিয়ে নেব। আর নিয়ে নিলাম দুইটা এলাচ, কালো এলাচ নিয়ে নিলাম। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো নারকেলের পুর বা ছেই হয়ে গেছে। নারকেলের পুর বা ছেই তৈরি করে নিতে হবে, কারণ আমি পুলি পিঠে বানাচ্ছি। দোলা'র বাঙালিয়ান রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। এই তো পুর বা ছেই তৈরি হয়ে গেছে। আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু গরম জল নিতে হবে। গরম জল না হলে পুলি তৈরি করা ভালো হবে না বা মসৃণ বা তুলতুলে হবে না, খেতেও ভালো লাগে না গরম জল না দিয়ে তৈরি করলে। আমি পরিমাণ মতন জল গরম করে ভালোভাবে একটি ডো তৈরি করে নেব। ডো করার সময় খেয়াল রাখতে হবে যাতে ডোটি অনেকটা নরম এবং তুলতুলে হয়। যত নরম হবে পুলি পিঠে বানানোর দিক থেকে ততই ভালো হবে। এই তো পুর তৈরি হয়ে গেছে। আমি পুরটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। এইদিকে ডোটাও আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যাতে সুন্দরভাবে তুলতুলে হয়। নিয়ে এসেছি 5 মিনিট পরে, দেখুন কতটা নরম হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এর থেকে আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। লিচি কেটে নেওয়ার পরে ভালোভাবে গোল করে নিচ্ছি এবং হাতের তালুর সাহায্যে আমি এটা লুচির মতন ছোট ছোট গোল করে নিব। এরপর ওই সেই বা পুর দিয়ে দুই মুখ আটকিয়ে দেব। এখন মন মতো ডিজাইন করে নিতে হবে। আমি আমার মন মতন কয়েকটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা যদি এটা বাসায় বানান তাহলে আপনাদের মন মতন ডিজাইন করে নেবেন। দেখছেনই কিন্তু আমি অল্প কিছু উপকরণ দিয়েই বাসায় তৈরি করে নিচ্ছি ঘরোয়াভাবে পুলি। এটা সন্ধ্যাবেলার নাস্তায় খেতে অনেক ভালো লাগবে। আমি সন্ধ্যাবেলার নাস্তায় পুলি করে খেয়েছি। এই তো দেখুন আমি কিছু কিছু ডিজাইন করে নিয়েছি পুলিতে, কারণ পুলি অনেকটা নরম হয়, মন মতন ডিজাইন দিলেই দেওয়া যায়। আমি আবারও কয়েকটা পুলি বানানো দেখাচ্ছি। আপনারা চাইলেই আমার মতন করে পুলি বানিয়ে করে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আমার এই পুলি আপনাদেরকেও ভালো লাগবে।
এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো, কমেন্ট এবং শেয়ার দেবেন। এছাড়াও ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এই তো দেখুন, আমি চারমুখো পুলি বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। পুলি তৈরি করা আমার হয়ে গেছে। দেখুন তো কেমন হয়েছে। আমি এক একটার এক এক রকম রূপ দিয়েছি। কোনটা ভালো হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও চাইলে বাসায় করে নিতে পারেন। এখন আমি এই পুলিগুলো ডুবন্ত তেলে ভাজবো। তেলটা পরিমাণ মতন কিন্তু গরম করে নিতে হবে। আমি চুলাটা ফুল হিটেই দিয়েছি। যতদূর পর্যন্ত তেল গিয়েছে ততদূর পর্যন্ত আমি পুলি পিঠাগুলো দিয়ে নিয়েছি। এখন এ পিঠ ও পিঠ ভাজতে হবে, তার জন্য নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এপিঠ ওপিঠ করে নিতে হবে। এপিঠ যখন ভাজা হয়ে যাবে ও পিঠও তো ভাজতে হবে। আমি এপিঠ ওপিঠ করে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, কারণ ভাজা হয়েই গেছে। আমি আবারও কয়েকটা ভেজে দেখাচ্ছি কিভাবে ভাজি করে নিচ্ছি পুলিগুলা। যখন এ পিঠ বাদামি কালার হয়ে যাবে ওই পিঠও তো বাদামি কালার করতে হবে বা ভাজতে হবে। এই তো নাড়াচাড়া করে এপিঠ ওপিঠ করে তুলে নেব তেল ঝরিয়ে। কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এছাড়াও নতুন নতুন রান্নার রেসিপি দেখতে হলে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। হয়ে গেছে আজকের মতন পুলি পিঠা তৈরি করা। কেমন হয়েছে জানাবেন কিন্তু, এবং বাসায় অবশ্যই করে খেয়ে দেখবেন। সন্ধ্যার নাস্তায় একদম জমে যাবে এই পুলি পিঠায়। এছাড়াও শীতকাল বাদেও পুলি পিঠা কিন্তু খেতে ভালোই লাগে। আজকের মতন টাটা।